নমস্কার বন্ধুরা, welcome to our channel Bong in Canada. আজ সরস্বতী পুজো, তাই সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। একটা বেঙ্গলি অ্যাসোসিয়েশন আছে, তারা আজকে সরস্বতী পুজো করছে। সেই সরস্বতী পুজোতে আমরা আজকে যোগদান করতে যাচ্ছি। তা সেখানে একটা সিট অ্যান্ড ড্র আছে। তো বারবি আজকে ভালো হয়েছে, আজকে রোববার, তার ফলে কি কাউকে আর এখানে তো কোনো পুজো শনিবার রোববার ছাড়া হয় না, তো আজকে সরস্বতী পুজো পড়েছেই রোববার দিনে। তো রোববার দিন আজকে সবাই ওখানে খুব আনন্দ হবে। আমরা এখন যাচ্ছি, চলুন আমাদের সঙ্গে।
Barbie, are you excited? <laughs> Barbie excited painting এর জন্য।
তো অনেক দিন পরে ইউএসএ ঘুরতে যাওয়ার বাদ দিয়ে একটা অন্য ভিডিও আজকে পোস্ট করছি আপনাদের জন্য, সেটা হচ্ছে সরস্বতী পুজোর দিনের ভিডিও। চারদিকের অবস্থা দেখেছেন? কিছুদিন আগে পর্যন্ত টেম্পারেচার -20 -30 এরকম ছিল, আর বরফ তো পড়েছেই, এখনও বরফ কিন্তু গলে যায়নি। আর আমরা আছি এই মুহূর্তে টরন্টো কালীবাড়ির সামনে, তার কারণ টরন্টো কালীবাড়ির পাশেই একটা হল ঘর ভাড়া নিয়ে এই পুজোটা হচ্ছে। এই মুহূর্তে এখানকার টেম্পারেচার, আমি যে এখানে পায়জামা পাঞ্জাবি পরে দেখাচ্ছি আপনাদের, এই মুহূর্তে টেম্পারেচার হচ্ছে -6 আর ফিল লাইক হচ্ছে -12। বারবি আর বাবলি আজকে এরকম ইন্ডিয়ান ড্রেসে চলে এসেছে। বারবি আজকে পুরো হলুদ পরি, তার উপর আবার গোলাপি জ্যাকেট, বাহ। চলো ভেতরে। আমরা এখন মিসিসাগাতে আছি, আমাদের বাড়ির খুবই সামনে অ্যাকচুয়ালি, 1 কিলোমিটার 1.5 কিলোমিটারের মধ্যে। তো এটা হচ্ছে প্রফেশনাল কোর্ট। তো এখানে না সমস্ত ধর্মাবলম্বীদের সমস্ত জায়গায়, যেমন এখানে দেখুন চার্চ আছে, এখানে মসজিদ আছে, এখানে আমাদের কালীবাড়ি, সব এক জায়গাতে এখানে রয়েছে। এবং সামনে আরও একটা মন্দির আছে, হিন্দু মন্দির আছে, সেখানেও আজকে প্রচুর ভিড়। সরস্বতী পুজো মনে হচ্ছে ওখানেও হবে, তাই জন্য ওখানে আরও বেশি ভিড় এখানে। তো আমরা এই মেরিগোল্ড বলে এই কনভেনশন সেন্টারটা ওনারা আজকে ভাড়া নিয়েছেন, তো এখানেই পুজো আচ্ছা হবে। তো আমরা আজকে এখানে ঢুকছি, চলুন ভেতরে যাওয়া যাক। চলুন কনভেনশন সেন্টারের ভেতরে যাওয়া যাক, যেখানে সমস্ত প্রোগ্রামটা হচ্ছে। এই ভেতরে ঢুকলাম। মেরিগোল্ড কনভেনশন সেন্টারের হল নাম্বার 1-এ ওনারা পুজোর আয়োজনটা করেছেন এবং এখানেই এই সিট অ্যান্ড ড্র ওইটাও হচ্ছে বাচ্চাদের। এখানে হচ্ছে নাম রেজিস্ট্রেশনের জায়গা, এখানে নাম রেজিস্ট্রেশন করে বাচ্চাদের জায়গায়। এত ভিড় হয়ে গেছে ভাবতেও পারিনি, আমরা একটু দেরি করে এলাম। বারবিকে একটা জায়গা দিয়েছে, এখানে বসে প্রচুর বাচ্চা এসেছে। এই বারবি এখানে বসে আঁকছে, অন্যান্য বাচ্চারাও আঁকছে।
পুজো চলছে এই মুহূর্তে, সরস্বতী পুজো শুরু হয়ে গেছে। বারবি আঁকছে, তাই জন্য বারবির আরেক দিম্মা এখানে এসে গেছে বারবির সামনে, বারবিকে দেখতে। বারবির দিম্মা আজকে দারুণ সেজেছে, খুব সুন্দর লাগছে তোমাকে দেখতে, দারুণ লাগছে ফুলের ফুল টুল দিয়ে। এবার চলুন ওদিকে আপনাদের সরস্বতী ঠাকুরটাকে দেখিয়ে দিই। যার যার পুজো হচ্ছে তাকেই এখনো পর্যন্ত দেখাতে পারলাম না। মা সরস্বতীর মূর্তি, আর পুজো শুরু হয়ে গেছে। আমাদের পরিচিত পার্থদা পুজো আরম্ভ করে দিয়েছে। ভিড় কাটিয়ে একদম সামনে এলাম। এতক্ষণ এত ভিড় যে সামনে আসতে পারছিলাম না। পুরনো লোকেদের কাছে শুনেছি যে আগে সরস্বতী পুজো বা দুর্গাপূজা সেরকম কিছু হতো না, মানে একটা কি দুটো হতো। এটা বাড়তে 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 এখন বাঙালি হিন্দুর সংখ্যা অনেক বেড়ে গেছে। তার ফলে পুরো জিটিওতে, মানে গ্রেটার টরন্টো এরিয়াতে প্রায় 20টার ওপরে সরস্বতী পুজো হচ্ছে। তার মধ্যে যে একটাতে আমরা এসেছি। আবার দুপুরবেলা ঠিক পাশেই কালীবাড়ি, সেখানেও সরস্বতী পুজো হবে, সেখানেও আমরা যাব। সেই পুজোটাও আপনাদের আমরা দেখাবো। পুরো জিটিএ থেকে কত লোক এখানেই এসেছে, তার মানে এবার ভেবে দেখুন আরও যে 20খানা পুজো বা 19খানা পুজো আছে সেখানেও কত লোক গেছে। বারবি আজকে থিম অনুযায়ী আঁকছে, থিম হচ্ছে ফ্যামিলি। তো অলরেডি ও এঁকে নিয়েছে, বলছে এটা নাকি বারবি নিজেকে এঁকেছে আর ওর মাকে এঁকেছে, এবার আমাকে আঁকছে, তার জন্য আমাকে আবার সামনে দাঁড়াতে হচ্ছে। কি জ্বালা। পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে, ভিড়ও তাই জন্য মায়ের মূর্তির সামনে এখন সবচেয়ে বেশি।
এরপরে যদি কেউ বেঁচে আগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে।
পুষ্পাঞ্জলি চলছে এখন, এখনো চলছে। আসলে প্রচুর লোক অনেক দূর দূর থেকে আসছে, তার ফলে একবার পুষ্পাঞ্জলি হলে হয়তো হবে না, দুবার তিনবার করে করাতে হবে।
জয় জয় দেবী চরাচর সারে।
এদিকে বারবি রাখা প্রায় শেষ। সেই বলেছিলাম যে থিম ফ্যামিলি, তো মা আর নিজেকে আর আমাকে আঁকছে। আমাকে একদম পুরো পাঞ্জাবি প্লাস আমাকে যা বানিয়ে দিয়েছিস বারবি, আরে সাবাস, অন্তত 30 বছর বয়স কমিয়ে দিয়েছিস তোর ছবিতে। খাবার দাবারের প্রচুর ব্যবস্থা আছে, যেমন বাঙালি মিষ্টি, তারপরে আপনার চাউমিন, আর যেটা সবচেয়ে বেশি জনপ্রিয় সেটা হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানিও এখানে আছে।
পোলাও আছে, ফিশ ফ্রাই আছে, সমস্ত কিছু সামনে আপনাদের সামনে ভেজে দিচ্ছে, একদম টাটকা। দারুণ দারুণ সমস্ত ব্যবস্থা। গন্ধটা তো আপনাদের এখানে আপলোড করতে পারছি না, তাই জন্য এইটুখানি বলতে পারি যে চারদিকে গন্ধে একদম মম করছে।
নমো সূচি, নমো সূচি, নমো সূচি।
খাবারের যেই জায়গায় সবচেয়ে বেশি ভিড় আন্দাজ করতে পারবেন সেটা কোন জায়গা? সেটা হচ্ছে আমারও প্রিয় ফুচকা।
এবার প্রথম পুষ্পাঞ্জলি। নমো
ফুচকার জায়গায় দেখুন কীরকম ভিড়।
নমো নিত্যং সরস্বত্যৈ
এদিকে আবার ভোগ বিতরণও শুরু হয়ে গেছে, তো সব লোক এখানে লাইন দিয়েছে ভোগ খাওয়ার জন্য।
বিদ্যা স্থানেভ্য এ বচ এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি বিদ্যা দেবী সরস্বত্যৈ নমঃ।
এই সরস্বতী পূজার একটা ভোগ এখনও মনে পড়ে, যখন ছোট ছিলাম তখন স্কুলে যেতাম, বিভিন্ন বন্ধুর বাড়িতে যেতাম, সেখানে একটা আলাদা আনন্দ, বিশেষ করে সরস্বতী পুজো আর লক্ষ্মী পুজো, এই দুটোতে। বারবির আঁকা শেষ হয়ে গেছে, এই হচ্ছে ওর
সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি বিদ্যা দেবী সরস্বতী
ফিনিশ আঁকা। এই হচ্ছে ফ্যামিলি আজকের থিম। বারবি গিয়ে জমা দিয়ে দে মা। এদিকে ফিফথ বা সিক্সথ টাইম এখনও অঞ্জলি চলছে, প্রচুর লোক বাইরে থেকে আসছে, তাদের জন্য আবার অঞ্জলি হচ্ছে।
পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
এই অঞ্জলি এখন চলতেই থাকবে, শেষ আর হবে না।
আজকের মতো আমাদের বসন্ত পঞ্চমীতে মাঘ মাসের শুক্লপক্ষে সরস্বতীর বন্দনা কারেক্ট দিনে কারেক্ট সময় আমরা টাইমে পুজো করতে পারলাম।
বারবি আঁকার শেষ করে জমা দিয়ে এখানে এসেছে, অঞ্জলি দিচ্ছে।
এবার হাতে খড়ি দেওয়ার জন্য ডাকবো মৌমিতা অর্গানাইজ করছে, ও বাচ্চাদের পেরেন্টসদের একসাথে রেখে দেবে
এবার হাতে খড়ি শুরু হবে, এখানে যারা হাতে খড়ির জন্য এসেছেন তাদেরকে ডাকা হচ্ছে। এই কি খাবি রে তুই, কি খাবি, কি খাবি?
মাটন বিরিয়ানি।
মাটন বিরিয়ানি নেওয়া হলো বারবির জন্য।
কাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
মাটন চপ নিয়ে এলাম, আর তার সঙ্গে কড়াইশুটির কচুরি আর আলুর দম নিয়ে এলাম। আজকে দুপুরবেলা লাঞ্চ দারুণ হলো, বিরিয়ানি, মাটন চপ আর কড়াইশুটির কচুরি।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এ বচ এসো সচন্দ্র।
সরস্বতী পুজোর। বারবি, মাটনটা কেমন বানিয়েছে? মাটন বিরিয়ানিটা ভালো? পুজো শেষ, অঞ্জলিও শেষ, তো এই মুহূর্তে মায়ের আরতি হচ্ছে।
আর কিয়ানের সঙ্গে রয়েছে কিয়ানের মা, কিয়ানের বাবা রয়েছে আজকে সবার জন্য। বাবা।
সংঘমিত্রার পার্থ। হ্যালো কাইকা, একদম আরেক জামাই বাবা। Huge round of applause for all our beautiful kids today.
fashion parade বলুন বা go as you like, যেটাই বলুন বাচ্চাদের, এটা এখন শেষ হলো।
সবাই হাই করো please. Say hi to me.
সব বাচ্চাদের তাই জন্য একসঙ্গে স্টেজে তোলা হয়েছে।
Very nice.
Convention centre থেকে বেরিয়ে গিয়ে আমরা পাশেই কালীবাড়ি, সেখানে যাচ্ছি। কালীবাড়িতেও পুজো হচ্ছে, কিন্তু দেখুন এর মধ্যেই আবার বরফ পড়া আরম্ভ হয়ে গেল। -7-এর মতন আছে বরফ পড়া, -7, কোনো কিছুই কিন্তু আমাদের বাঙালিদের থামিয়ে রাখতে পারিনি বা দমিয়ে রাখতে পারিনি। বেটার বাড়িতে আমরা বসে নেই, আমরা কিন্তু সরস্বতী পুজোতে ঠিক বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এখন আমরা কালীবাড়িতে যাব, কালীবাড়িতে গিয়ে ভোগ খাবো, তারপর আবার এইখানে আসবো। এখানে বাচ্চাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানটাও আমরা এনজয় করব। এতটাই ভিড় কালীবাড়িতে যে আমরা সরস্বতী ঠাকুর পর্যন্ত এগোতে পারলাম না, তাই জন্য বাইরে থেকেই আবার প্রণাম করে আমরা চলে এলাম। নিচে ভোগ খাওয়ার অসম্ভব ভিড়। এবার সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হলো বাচ্চাদের নিয়ে। বাচ্চারা বিভিন্ন রকমের পারফরমেন্স করে দেখাবে। আমার পুজোর সাংস্কৃতিক অনুষ্ঠানের একটা প্রধান আকর্ষণ হচ্ছে সুস্মিতাদি আর তার মায়ের শ্রুতি নাটক, সেটাই এখন হচ্ছে। সাংস্কৃতিক অনুষ্ঠান খুব জমে উঠেছে। এবছরের মতন সরস্বতী পুজো শেষ। এখনই এনাদের যে হল ভাড়া করেছিলেন সেই তো এখন একটা টাইম আছে, টাইমের পর তো এনাদের সব কিছু ছেড়ে দিতে হয়, তাই জন্য ঠাকুর আবার গুছিয়ে নেওয়া হচ্ছে। এবং এখানে তো আর ঠাকুর ভাসান হয় না, তো এখানে ঠাকুর কারো বাড়িতে এটা রেখে দেওয়া হয়, আবার সুন্দর করে প্যাকেটে করে আবার পরের বছর আবার নামানো হবে, আবার পুজো হবে। তো আজকে এইখানেই শেষ আমাদের সরস্বতী পুজো। আবার পরের বছর সরস্বতী পুজোর সমস্ত কিছু আপনাদের সবার সঙ্গে শেয়ার করব। সব খাবার দাবারও শেষ, প্রায় শেষ, কিছু পড়ে আছে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, অলরেডি সন্ধে হয়ে গেছে। না, এদিকে খাবারে এখনো ভিড়, দেখুন এখনো ভিড় রয়েছে। যে কোনো রকম এরকম প্রোগ্রামে খাওয়া দাওয়া সবসময় হিট। বাইরে আরো বরফ পড়েছে, ঠান্ডাও খুব, -10-এর মতন হয়ে গেছে এখন। দেখি এখন আমাদের গাড়ির কি অবস্থা। এই দেখুন কি অবস্থা বাইরে।
দেখেছেন কি অবস্থা, প্রচণ্ড পিছল হয়ে গেছে, খুব সাবধানে হাঁটতে হচ্ছে। চলি যাই আগে, গাড়িটাকে মনে হচ্ছে বরফের তলা থেকে বার করতে হবে। আমরা যেদিকে গাড়ি রেখেছি কালীবাড়ির দিকে, কালীবাড়ির যে পার্কিং লট সেখানে রেখেছি। হ্যাঁ, যা ভেবেছিলাম পুরো বরফে ঢেকে গেছে। এখন আবার ছাড়াও কাচাও সমস্ত কিছু করে তারপর গাড়ি স্টার্ট দিয়ে গরম করে বাড়ি যেতে হবে। তো আজকে সারাদিন সরস্বতী পুজো আমরা আপনাদের দেখালাম এখানে কিভাবে সরস্বতী পুজো আমরা পালন করি। আমার পুজোতে গিয়েছিলাম, কালীবাড়িতে গিয়েছিলাম। কালীবাড়িতে ঠাকুরটা আমরা দেখতে পারিনি, তার কারণ এতটাই ভিড় যে ঢুকতে পারিনি। তো সারাদিন সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান টনুষ্ঠান সমস্ত কিছু শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে না খুব ভালো লাগে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের যে ঘুরতে যাওয়ার ভিডিওগুলো আছে ইউএসের, সেগুলো আগে আমরা রিলিজ করেছি, সেগুলো একটু ঘেঁটে দেখুন, পুরনো পুরনো ভিডিওগুলো দেখুন, খুব ভালো লাগবে। Statue of Liberty, New York, Washington DC, বিভিন্ন জায়গা ঘোরার ভিডিও আমরা করে রেখেছি। তো আজকের মতো এখানেই ভিডিওটাকে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা।